তারা আগে চলে গেছে, তার আগে দেখতেছে হালেমা জায়গার মধ্যে আসা গেছে। ডাক দিয়ে হালেমা, তুই না কত পরে ফত দিলি, এত তাড়াতাড়ি আসলি কেন? আল্লাহ আমারে আনছে। সুবহানাল্লাহ। ও হালেমা, ধনী ধনী লোকের আর বাচ্চাগুলা নিয়ে গেছি, তুই কারে দি কি পাবি? তুই গরিব মানুষ, তোর পায়ের তলে জায়গা নাই, মাটি নাই, কই পাবি? এত বড় আশা করে কীর্তি আইসত, তোর বোধহয় হতভাগ্য কপাল পড়া তুই, অতএব কীর্তি আইসত। হালেমা কয়, যদি তাকে নসিবি আমনে আমনে আসিবে। সুবহানাল্লাহ। মা হালেমা তুসাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নজর করে দেখতেছে আমেনা চোখের পানি ফালাইয়া কান্দে। ডাক দিয়ে কয়, বোন গো, কান্দেন কেন? আমার ফুতেরে লইয়া কান্দি, কেউ আমার ফুতেরে নাই না, জগতে আমার ফুতের শত্রু ছাড়া কেউ নাই। কয়, আমনের ফুটটারে আমার একটা নজর দেখান না। কয়, আমার ফুত আজকে 3 দিন নজর করে না, 3 দিন খানাও খায় না। কয়, বোন গো, একটা নজর অন্তত দেখাও, আমি গরিব মানুষ, 3 দিনের উপাস হইয়া আসছি, মেহেরবানি করে নাও দাও। ইরে হালেমার কথা শুনিয়া আমেনা ডাক দিয়ে কয়, আমার ফুতেরে যে নিবা, তুমি কোন আশা করে নিবা, আমি তোমার কিছু দিতে পারতাম না, কারণ আমি আমার স্বামীর হারাইছি, এই ছেলেটার আব্বা নাই। এই ছেলে কি নাই? অকালে আব্বা মৃত্যুবরণ করছে, 6 মাসের গর্ভ থাকতে আব্বারে হারাইছে। তুমি যদি নাও নিতে পারো। হালেমা ডাক দিয়ে কয়, একটা নজর দেখাও। ইরে একটা নজরে দেখাও। আমেনা ডাক দিয়ে কয়, বোন গো হালেমা, আমার ফুতে নজর করে না, কি চাইবা? কই একটু মেহেরবানি করো দেখাও না। মা আমেনা যখন নবীজির মুখ মোবারক থেকে কাপড়টা সরাইছি, আল্লাহ হাবিব 3 দিন পরে নুরানি নজর কইরা হালেমার দিকে যাইয়া তাবাসসামা মুস্কি হাসতেছে। মা হালেমা যখন এইভাবে হাতটা বাড়াইলো, আমার নবী দিলাপ দিয়া জাপ দিয়া হালেমার কুলে উইটা গেল। সুবহানাল্লাহ। মা আমেনা ডাক দিয়ে কয়, বই, আমি এই ফুতেরে আর নিতাম না, যেই ফুতে তোমারে চিনছি, আদর করছি, মায়া করছি, হাসি দিছি, তুমি নিয়ে যাও, ইরে তুমি নিয়ে যাও, ইরে মনে চাইলে আমারে দিও, না চাইলে না দিও, আমার কোনো আফিত্ত নাই। এই কইয়া দয়াল নবীরে মা হালেমার কোলে উঠাইয়া দিছি। দয়াল নবীর দুধ মা হালেমা, হালেমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কোলে কইরা গাদার মধ্যে উঠছে। ডাক দিয়ে কয়, গাদারি, আজকে 3 দিন বুঝি না, 3 ঘন্টা বুঝি না, আমার হুতে আজকে 3 দিন খানা খায় না, তুই যত যা তাড়াতাড়ি পারস আমারে আমার বাড়িতে পৌঁছাইয়া দে। আল্লাহর হাবিবের এত সুন্দর নুরানি চেহারা মোবারক দিছি। মা হালেমা যে 3 দিনের উপাস, এই বিড়ির খবর ছিল না। সুবহানাল্লাহ। মা হালেমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরে পেটের ক্ষুধা নিবারণ করার জন্য আমার নবীজির চেহারা মোবারকের দিকে নজর করে রইছে। হঠাৎ করে দেখতেছে গাদাটা ইরে বুকটারে মাটির মধ্যে লাগাইয়া শুইয়া গেছে। মা হালেমা নজর করে দেখতেছে বিডির ঘরের দরজা হাজির হইয়া গেছে। সুবহানাল্লাহ। এমন টাইমে নবীজির ইরে স্তনের মধ্যে দুধ মুবারক লাগাইছি, দুধ মুবারকের মধ্যে যখন মুখ মুবারক লাগাইছি, নবী আমার দুধ পান করতেছে।
বেডিগো একটা খাসলত আছে, দুধ একটা খাওয়ায় আর একটা খাওয়ায়। যখন আর একটার মধ্যে নিছে, নবীজি মুখ মোবারক ঘুরাইয়া ফালাইতেছে। মা হালেমা ডাক দিয়া কয়, বোন গো, ও চাচি শাশুড়ি, ও ননদ গো, ও শাশুড়ি আম্মা গো, আপনারা কই গো, তাড়াতাড়ি আসেন, আমার ভূতের দিকে চান, আমার ভূতে এতক্ষণ দুধ খাইছি, এখন কেন দুধ খায় না? না কোনো আমার ভূতের জিন ভূতে পাইছি, না কোনো জিনের আসর করছি, একটু আগুন লন লোকালন, আমি আগুনের সেক দিই। আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, মা হালেমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আগুনের সেক দিছে, কিন্তু নবীজি একটা দুধে খায় আর একটা দুধ খায় না। আমার নবীজি দুধ আর একটা খাইব কি, একটা নিজে খায় আর একটা দুধ ভাইয়ের জন্য রাখিয়া দেয়। সুবহানাল্লাহ। নবীজির আর একটা ভাই ছিল দুধ ভাই, ও দুধ ভাইয়ের জন্য একটা রাখিয়া দেয়, একটা নিজে খায়। আমরা দেশ ভাই হইয়া ভাইয়ের হক নষ্ট করে, আছে কি নাই? ও আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, একটা হলো হকুল্লাহ, আল্লাহর হক, আর একটা হলো হক ইবাদ পরের হক। আল্লাহর হক আল্লাহ মাপ দিব, হক ইবাদ পরের হক আল্লাহ মাপ দিত না। এই জন্য কেউ কারো হক নষ্ট করেন না। পরের হক নষ্ট করে যদি আল্লাহর ঘরে যাইয়া খানা খাবার গিলাপ ধরে কান্দেন, এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। কথা কোন ঠিক নেই? আমার জ্ঞানী গুণী ভাইয়েরা বাবারা বন্ধুরা, এবার মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কোলে কইরা আদর করে যত্ন করে নবীজির চেহারা মোবারকের দিকে নজর করে রইছি। হঠাৎ কইরা মা হালেমারে কইছিলাম তো একটা সাগির কথা মনে আসেনি? ওই সাগিটা বাচ্চা দিত নি, দিত না। এটা হলো কি? বাঞ্জা। কি হলো? বাঞ্জা। এখন সাগিটা বে বে করে চিৎকার দিতেছি। হালেমা ডাক দিয়ে কয়, ননদ কই গো, তোর আল্লাহ দোহাই লাগে, তাড়াতাড়ি সাগিটার কাছে যা, এটারে কোনো সাপে কামড়ায়নি, না কোনো বিচ্ছু কামড়ায়, আমি তো ফুতুরে লইয়া ব্যস্ত আছি, তুই একটু যাইয়া চাস না, সাগিটা কেন চিল্লাইতেছি? ননদে যাইয়া ডাক দিয়ে কয়, বাবি আজীব কাণ্ড, দুনিয়া কোনো ইতিহাসে পাই নাই, তোমার বাঞ্জা সাগির ওলানটা বড় হইয়া গেছে, দুধ তো টপ টপ করে জমিনে পড়তেছে, দোয়া নিলাও দোয়া নিল। মা হালেমা দোয়া নিলইয়া গেছে, দোয়াইছে, 2.5 কেজি দুধ পাইছে। দুধ লইয়া ঘরে আসছে, আবার সাগিটা চিল্লানো আরম্ভ করছে। হালেমা ডাক দিয়ে কয়, গো ননদ গো, তুই কোনো দুধ ফালাইছত নি, সাগিটা কেন চিল্লা, একটু যাইয়া চাস না, আমি তো ফুতুরি লইয়া ব্যস্ত আছি। ননদে আবার যাইয়া ডাক দিয়ে কয়, বাবি এই মাত্র না দোয়াইয়া গেলা, এখন আবার ওলানটা বড় হইয়া গেছে, দুধ তো টপ টপ করে জমিনে পড়তেছে, দোয়া নিল দোয়া নিল। মা হালেমা দোয়া নিলইছে, দোয়াইছে, আবার 2.5 কেজি দুধ পাইছে। এইভাবে সারা রাত্রে 27 বার দোয়াইছে। আরো জোরে কইতে হইব সুবহানাল্লাহ। কত কেজি? না, একবারে 2.5 কেজি, 27 বারে 27 দুগুণে 54, ইয়ার পরে আরো আধা কেজি করে যোগ দেয়। কথা কয় না, ঠিক নেই? 27 বার দোয়ার কারণে সারা রাত্র মা হালেমা ঘুমাইতে পারে নাই।
এক ঘুমে এন্দার দোহা 10টার সময় উঠছে। মারহাবা কয় না। হালেমার ঘুমে ডিস্টার্ব করে না, নবীজি কান্দে না, হালেমারও ডিস্টার্ব হয় না। এক ঘুমে 10টার সময় উঠটা সুখটারে এইভাবে মুছিয়া হালেমা ডাক দিয়ে আল্লাহ, সাগিডাতে কোনো আলাপ জুলাপ নাই, না কোনো মরিয়া গেছি, এটা কেন আওয়াজ দেয় না? এবার নবীজির কোলে লইছে, কোলে লইয়া সাগির কাছে গেছে, সাগির কাছে গেছে আর সাগিটা লেঞ্জা দিয়ে এইভাবে নাড়াইতে আছে। সুবহান, বুঝাইতেছে আমি কোনো মরি না, আমি আছি। মারহাবা কয় না। এতে বোঝা গেল সাগিয়া দয়া নবীরে সিনে, কথা কয় না। আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, মনোযোগ দেন, অন্তরে কান লাগান। মা হালেমা নবীজির কোলে কইরা যে খেজুর গাছটা মরে গেছে কইছিলাম নি, এই খেজুর গাছের তলে গেছে, খেজুর গাছের নিচে গেছে, নিচে যাইয়া নবীজির যখন নাকি কোলে কইরা রাইছে, নবীজি নজর গেছে খেজুর গাছের দিকে, মাথার দিকে যখন নজর গেছে, নবীজির নুরানি নজরে মরা খেজুর গাছটা জেতা হইয়া গেছে। আমার নবীজিরে কোলে কইরা হালেমা খেজুর গাছের চতুর্দিকে ঘুরতেছে। আমার নবীজি চোখ মোবারক ঘুরাইয়া ঘুরাইয়া খেজুর গাছের দিকে চাইতেছে। নবীজির নুরানি নজরে মরা খেজুর গাছ জেতা হইয়া খেজুর দইরা ফালাইছে। যেই নবীজির আগমনে কাবা ঝুঁকেছে, সেই নবীজির মিলাদ পড়লে দোষের কি আছে? ওই নবীজির বাবারে মোহাব্বতে মা হালেমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কিতাবের মধ্যে পাইলা মরা খেজুর গাছ, খেজুর গাছের খেজুর আর বান্দা সাগির দুধ বিক্রি কইরা মা হালেমা অল্প দিনে ধনী হইয়া গেছে। ওই নবীর মিলাদ কিয়াম আমরা চাই কি চাই না? তাহলে দাঁড়াইয়া কাতার সোজা করে আমরা নবীজিরে সালাম জানাই, ইয়া নবী।